নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো সকাল 9:30 মতো বাজে প্রায়, বৃহস্পতিবার ছিল শুভ ভাতৃদ্বিতীয়া। তো এই যে সকালের রোদ্দুরটা পুরো ঝলমলে উঠেছে, আর এদিকে আমি সকাল সকাল স্নান টান সেরে এদিকে পায়েস ফোটার যে জোগাড় যন্ত্র সেগুলো করব বলে সব আস্তে আস্তে জোগাড় করে নিচ্ছিলাম। এদিকে করে নিয়েছিলাম নিরামিষ ঘুগনি, যেহেতু বৃহস্পতিবার ছিল, আমাদের ঘরে ঘট পেতে লক্ষ্মী পুজো হয় প্রতি বৃহস্পতিবারে, সেজন্য নিরামিষ খাওয়া দাওয়ার চল আছে বাবার বাড়িতে। তো সেজন্য কাল নিরামিষই হয়েছিল। তারপর আমি এই 10টা 10:30 নাগাদ সুন্দরভাবে তৈরি হয়ে নিয়েছিলাম, দাদা আর ভাইদের জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে আমার সমস্ত ফোটার যে জোগাড় সেগুলোও করে নিয়েছিলাম। এদিকে ডিশগুলো সাজিয়ে নিয়েছিলাম, পায়েস, গ্লাসে গ্লাসে জল সব রেডি করে নিয়েছিলাম। এদিকে দাদা ভাইরা সব তৈরি হয়ে নিচ্ছিল। তো আমাদের ফোঁটা পাঁচ ভাই, আমরা কাকা জ্যাঠা আর আমার ভাই মিলে হচ্ছে পাঁচজন, আর আমরা দুই বোন বাড়িতে। তো আমি এসেছিলাম, বড় দিদি আসতে পারেনি, ওর বাধা পড়েছে, কারণ ওর জেঠি শাশুড়ি মা মারা গেছে, এক বছর ও ফোঁটা দিতে পারবে না। তারপরে এই যে ফোঁটার যে নিয়মকানুন সেগুলো প্রতি বছরই কম বেশি একটু ভুলভ্রান্তি হয়ে যায় বলে মাদের জিজ্ঞাসা করে নিই কোনটা আগে আর কোনটা পরে। তো এই যে আমাদের চন্দনের ফোঁটা দেয়, প্রথমে তেল ছুঁয়ে নিই মাথায়, তারপর চিরুনি দিয়ে আঁচড়ে তারপর ফোঁটা দিই চন্দনের, তারপরে ফোঁটার বগিটা মাথায় বুকে ঠেকিয়ে নিই, তারপর আশীর্বাদ করি, ভাইদের আশীর্বাদ করি আর দাদাদের প্রণাম করে নিই। এভাবেই আমাদের রীতি হয়ে আসছে প্রতি বছর এভাবেই। তো এই যে এটা হচ্ছে কাকার বড় ছেলে, কাকারও দুটো ছেলে, তো কাকার এটা বড় ছেলে আর একটা হচ্ছে ছোট ছেলে, এটা ছোট ছেলে। তো দুই ছেলে ফটো তুলতেই সব ব্যস্ত। আর ফোঁটার থালার মধ্যে ছিল জলজ, কাঁচা গোল্লা, কদমা, নলেন গুড়ের মিষ্টি, বরফি, এদিকে জিলিপি, এদিকে ছানার কেক, এদিকে কলা, আর পান, সুপারি, কার এগুলো সব দেয়, সেগুলো তুলে রেখেছিলাম। তো সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পর, গুছিয়ে নেওয়ার পর এই যে ভাইদের ফোঁটা দিয়ে দিয়েছিলাম। ওদের ফোঁটা হতে হতে প্রায় 11:30 12টা মতো বেজে গেছিলো। সমস্ত ভাইদের দাদাদের দিতে দিতে একে একে। তো বেশ ভালো লেগেছে। অনেক ক বছর পর ফোঁটা হলো, এটা আমার 2-3 বছর পর ফোঁটা হলো, আমারও কোনো কারণে বাধার কারণে হয়নি। আর দুপুরের মেনুতে ছিল শাক, ডাল, ফুলকপি আলু তরকারি, চাটনি, 5 রকম ভাজা, বড়া ভাজা, এদিকে পনিরের তরকারি, এদিকে ছিল আলু ফুলকপির তরকারি। তো এই ছিল নিরামিষ মেনু কালকেকার। এদিকে দাদার মেয়েকে বৌদি খাইয়ে দিচ্ছে, আর এদিকে আমি আমার মেয়েকে খাইয়ে দিয়ে যথারীতি আমরাও খেয়ে নিয়েছিলাম। আমার পাতে তখন সবেমাত্র ফুলকপি আলুর তরকারি, শাক, বড়া ভাজা আর আলু ফুলকপির তরকারি, পনির পড়েছিল। তো আজকের ব্লগটি এখানেই শেষ।